আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি তাবিজ, নারীর যৌবনে জ্বালা উঠবে, নারীর যৌবন ধরে রাখতে পারবে না। সে যদি বিবাহিত মহিলা হয়ে থাকে তার স্বামীর সঙ্গ সে কখনোই নেবে না, কারণ আপনাকে ছাড়া সেই নারীটি কিচ্ছু ভালো লাগবে না। আপনার সাথে যতক্ষণ পর্যন্ত শারীরিকভাবে মেলামেশা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই নারীটি কোনো স্থানে কোনো জায়গায় থাকতে পারবে না, তার ভালোই লাগবে না, কোনো কিছু ভালো লাগবে না, রাতে তো ঘুমই হবে না। এ কাজটি যদি করতে পারেন, এগুলো সিম্পলি শয়তানি তাবিজ। আমার এজাজত অনুমতি আছে, সবাই কাজ করতে পারবেন। ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ লিখতে পারলে আলহামদুলিল্লাহ ভালো, আর না লিখতে পারলে ফটোকপি করে কাজ করলেও কাজ হবে। শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, অথবা অন্য আগের দিন ফটোকপি করে আনবেন, আনে সকালবেলা কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন, নিচে নাম উল্লেখ করে দেবেন সাইড দিয়ে অথবা উল্টা পৃষ্ঠে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটুক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর একটু ছিটাই দেবেন নকশার উপর দিয়ে সুন্দর করে নকশাটা ভাঁজ করে লোয়ার মাদুলিতে ভরে নিজের শরীর বন্ধ করে নিয়ে কবরস্থানে গিয়ে পুরাতন কবরের সিনা বরাবর মাঝ বরাবর তাবিজটা একটু মাটি গর্ত করে গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সে নারীটা নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। এগুলো শয়তানি তাবিজ, যে শয়তান চালান হয়ে যাবে সে পাগলের মতো তাকে পাগল কুকুরের মতো টেনে হিঁচড়ে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।